আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাবো আজকে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে হাই পার্সেন্টেজের গরু বা ফ্রিজিয়ান পার্সেন্টেজের গরু। আসলে আমাদের দেশে কোন ধরনের গরু লালন পালন করা উচিত এবং কোনটা অনুচিত। আসলে আমরা আমাদের যে বর্তমান দেশে যে সিচুয়েশন, সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের দেশে দিন দিন আমাদের দেখেছে যে জমিগুলো ছিল চাষাবাদের জমি, যেখানে ঘাস চাষ করা হতো, সেই ঘাস চাষের জমিগুলো দিন দিন আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন বসতবাড়ি করে ঘাস চাষ ও আবাদি জমিগুলো দিন দিন বিলুপ্ত নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের দিন দিন আমাদের আমাদের কিন্তু গ্রাম গ্রাম গ্রামগঞ্জে যে খামারিগুলো আছে সেটাও কিন্তু দিন দিন কমে আসতেছে। তাহলে আমাদের যে কোনোভাবে হোক, যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে, যে কোনো পদ্ধতি অবলম্বন করে আমাদের খামারকে টিকিয়ে রাখতে হবে এবং আমাদের গবাদি পশু পাখিকেও টিকিয়ে রাখতে হবে। চলুন আমরা কিভাবে কোন গরু খামারে লালন পালন করব এবং কিভাবে কোন পদ্ধতি অবলম্বন করলে আমাদের খামার বিলুপ্ত হবে না, আমরা থাকবো, আমাদের খামার থাকবে, আমাদের ঘাস থাকবে। আসুন বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন একটা গরু, মাশাআল্লাহ। এই হচ্ছে এটা, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু, এটা হচ্ছে গাভী। আসলে আমাদের যে কথাটা আগেই বলছি, আমাদের দেশে যে পরিমাণে জায়গা কমে যাচ্ছে, সেক্ষেত্রে জায়গা কমে যাওয়ার কারণে আমাদের কোন ধরনের গরু এবং কিভাবে গরু লালন পালন করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে প্রতিবেদন। সাইলেন্ট করেন ভিডিওটা, অন বন্ধ করেন। সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপনারা আমরা যে গাভীটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটা মাশাআল্লাহ প্রথমবার বাচ্চা দিছে, এবার বাচ্চা দিবে, সেটা হচ্ছে দ্বিতীয়বার বাচ্চা, তাহলে দ্বিতীয় দ্বিতীয়বার বাচ্চা দিবে। সেক্ষেত্রে দেখেন আমাদের ফার্মে কিন্তু আমাদের Bangladesh এ বা আমাদের ঢাকা কেরানীগঞ্জে ফার্মে দেখা গেলে, ফার্ম ভিজিট করলে আসলে দেখা যায় যে ম্যাক্সিমাম গরু হচ্ছে বৃদ্ধ এবং অল্প দুধের গাভী। সেই তাদের আমাদের কেরানীগঞ্জে যেসব খামারি গরু লালন পালন করে ম্যাক্সিমাম খামারের গরুগুলো দেখা গেছে যে খুবই অল্প দুধের, সেটা থেকে দশ থেকে বারো লিটার বা সর্বোচ্চ পনেরো লিটার দুধ দিয়ে থাকে। আসলে কি দশ থেকে পনেরো লিটার যে গাভীগুলো দুধ দেয়, এই ধরনের গাভী যদি খামারে থাকে তাহলে কি আদৌ তো খামার লাভ লাভের দিকে যাবে না লোকসানের দিকে যাবে? যে পরিমাণ আমাদের খামারের জায়গা সংকট, ঘাস উৎপাদনের জায়গা সংকট, সেই অনুযায়ী আমাদের কি করতে হবে, প্রথম পদক্ষেপ নিতে হবে যে আমাদের আমাদের বেশি গরু বেশি গরু লালন পালন না করে যে জায়গায় আমরা বিশটা গরু লালন পালন করব সে জায়গায় আমরা দশটা গরু লালন পালন করব। যে জমিতে আমরা বিশ বিঘা ঘাস উৎপাদন করব সে আমরা বৈজ্ঞানিক পদ্ধতি বা বর্তমান Bangladesh এর বিদেশ থেকে যে উৎপাদনকৃত ঘাস, যে ঘাসগুলো আমাদের Bangladesh এ আসছে, এই ঘাসগুলা খুবই উৎপাদনশীল ঘাস এবং খুব মান উন্নয়নশীল ঘাস। এই মান উন্নত ঘাস এবং উৎপাদনশীল ঘাস, এই ঘাস চাষাবাদ করে যদি আমরা সঠিকভাবে জমি প্রস্তুত ও ভালোভাবে জমি প্রস্তুত করে ঘাস চাষ করতে পারি, সেক্ষেত্রে আমাদের অল্প জমিতে পাঁচ গুণ বেশি ঘাস উৎপাদন হবে। আর আমাদের যদি ভালো পরিমাণের ভালো মানের ভালো পার্সেন্টেজের গরু আমরা লালন পালন করি সঠিক পদ্ধতি অবলম্বন করে, তাহলে আমাদের দেখা গেছে গরুর সংখ্যা কমিয়ে আমাদের যে ভালো মানের গরু যদি লালন পালন করি তাহলে আমাদের উৎপাদন ঠিক থাকবে, আমাদের লভ্যাংশ ঠিক থাকবে, আমরা ঠিক থাকবো, আমাদের khamar ঠিক থাকবে, আমাদের ভবিষ্যৎ ঠিক থাকবে, আমাদের দেশ ঠিক থাকবে। দেখেন আমার এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই গাভীটা হচ্ছে আগেই বলেছি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটা পার ডে এই গাভীটা পার ডে পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ লিটার পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ লিটার লিটার পার ডে দুধ দেওয়ার ক্ষমতা রাখে। আমি আবার বলতেছি যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ফ্রিজিয়ান গাভীটা, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এই গাভীটা পার ডে, গাভীটা হাইট দেখেন, আমি যে দাঁড়াইছি আমি সাড়ে চার পাঁচ ফুট প্রায় ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা। সেক্ষেত্রে দেখেন আমি যে গাভীটা এখানে দাঁড়াইছি, গাভীটা হাইট দেখেন, মাশাআল্লাহ, গাভীটার লেন্থ দেখেন, গাভীটার কোয়ালিটি দেখেন, গাভীটার জাত দেখেন। তাহলে যদি আমরা এই এই যে গাভীটা আমরা এখানে খামারে নির্বাচন করছি, সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু আমরা এই পরিমাণ টাকা দিয়ে আমরা আরো দুইটা তিনটা গাভী বেশি পালতে পারতাম। কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের ঘাসের উৎপাদনের জমি কম, আর বর্তমান সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে দানাদার খাদ্য। দানাদার খাদ্য এত পরিমাণ বেড়েছে, সেক্ষেত্রে যদি আমরা অহেতুক মানে বা উন্নতশীল, মানে উন্নতশীল না কম কোয়ালিটির পার্সেন্টেজের গরু লালন পালন করি, তাহলে আমাদের khamar অবশ্যই টিকবে না, আমরা লোকসানের দিকে যাব। তো যদি আমার খামারে একটা গরু পার ডে পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ লিটার আটচল্লিশ লিটার দুধ দেয়, সেক্ষেত্রে আমার তিনটা গরুর দুধ, তিনটা গরু যে দুধ দিচ্ছে, একটা গরু আমাকে সে দুধ দিচ্ছে। সেক্ষেত্রে আমার গরুর ঘাস খাওয়ার, গরুর ঘাস, দানাদার খাদ্য, গরুর প্লেস সব কিছু কিন্তু কমে আসতেছে। সেক্ষেত্রে আমার উৎপাদন কিন্তু তিন গুণ বাড়ছে, উৎপাদন বাড়তেছে এবং সেক্ষেত্রে আমার বেনিফিটও বাড়বে। এখন এই গরুটার যে ওর যে দাম, আমি কিন্তু মার্কেটে সব সবসময় কিন্তু এই গরুটার ভালো একটা দাম পাবো। এর ভিতরে যে বাচ্চাটা হবে সেটা কিন্তু ভালো একটা দাম পাবো, সেটা মেয়ে হোক অথবা ছেলে হোক, আমাদের বাজারে বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য সর্বোচ্চ থাকবে। সেক্ষেত্রে আমরা খুব চিন্তা ভাবনা করে ভালো মানের গরু লালন পালন করব এবং আমাদের খামারকে দিন দিন বড় করে তোলার চেষ্টা করব। আসুন আমরা আমাদের আমরা সম্মানিত বন্ধুগণ, আরেকটা সবচেয়ে আমি আজকে ভিডিওটা যদি একটু বড় হয় প্লিজ, আমি সব কিছু বিষয় তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই দেখেন যে গরুটা, এই গরুটা দেখেন, আমরা কিন্তু গরুকে কি করি, আমাদের আমাদের একটা বাজে অভ্যাস, ব্যাড হ্যাবিটস। আমাদের একটা বাজে অভ্যাস কি, আমরা সকালে একবার দানাদার খাদ্য দিই গরুকে, বিকেলে একবার দানাদার খাদ্য দিই, আর ওই কিছু সংখ্যক ঘাস দিই। হয়তো এই গরুটাকে আমরা খামারিরা কি করবে জানেন, সর্বোচ্চ সকালে পনেরো কেজি ঘাস দিবে, বিকেলে পনেরো কেজি ঘাস দিবে, দানাদার খাদ্য দিবে সকালে পাঁচ কেজি, বিকেলে পাঁচ কেজি। আসলে খামারি জানে না যে একটা গরুকে কতটুকু পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে আর কতটুকু পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে। এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আসুন, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একে কাঁচা ঘাস দেওয়ার পদ্ধতিটা দেখেন। আমরা কিন্তু এই গরুটাকে পার ডে ও কাঁচা ঘাস খাবে। গরু তৃণভোজী প্রাণী, প্লিজ লিসেন টু মি, গরু তৃণভোজী প্রাণী, গরু কাঁচা ঘাস খাবে কি? গরু খামারিরা, বিলুপ্ত হওয়া খামারি ও নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এবং বিলুপ্ত হওয়া খামারিদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনাদের উদ্দেশ্য এই যে গরু কাঁচা ঘাস খাবে চব্বিশ ঘন্টা, গরু কাঁচা ঘাস খাবে চব্বিশ ঘন্টা, দানাদার খাদ্য খাবে দুই বেলা অথবা তিন বেলা, দানাদার খাদ্য তিন বেলা খাবে অথবা দুই বেলা খাবে, কাঁচা ঘাস খাবে চব্বিশ ঘন্টা। কাঁচা ঘাসের কোনো কমতি নেই, কোনো ঘাটতি নেই, কাঁচা ঘাসের কোনো পরিমাপ নেই, আনলিমিটেড কাঁচা ঘাস খাবে যতক্ষণ গরুর খেতে মনে চায়, ওর যখন ভালো লাগে, ওর যখন মনে চায় ও খাবে, বসবে, উঠবে, ও রেস্ট নিবে, এর মাঝে মাঝে খাবার খাবে, আবার রেস্ট নিবে, অনর্গল গরু খাবার খাবে। কারণ গরু তৃণভোজী প্রাণী। গরু যখন খাবার খায়, দেখেন গরু যখন খাবার খায়, খাবার কিভাবে খায় এবং কিভাবে হজম হয়। গরু যখন খাবার খায়, ইসোফেগাস দিয়ে গরু রুমেনে যায়, রুমেনে থেকে খাবারটা রেডিকুলামে যায়, রেডিকুলাম থেকে অ্যাবোমেজাম, ওবোমেজামে যায়, ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, সিকাম দিয়ে বজ্র বা মলত্যাগ করে। এতগুলা ফাংশনের মধ্যে, এই সাতটা ফাংশনের মধ্যে গরু খাবার খেয়ে হজম করে এবং এই হজম থেকেই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে গরু আমাদের দুধ দেয় এবং মাংস উৎপাদন হয়। তাহলে দেখেন আমরা এই গরুটাকে আসলে কতটুকু কাঁচা ঘাস দেওয়া উচিত, কতটুকু দানাদার খাদ্য দেওয়া উচিত। এই গরুটা যে পার্সেন্টেজের গরু, এটার পার্সেন্টেজ হচ্ছে প্রায় নব্বইয়ের কাছাকাছি, এর পার্সেন্টেজ হচ্ছে প্রায় ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান নব্বইয়ের কাছাকাছি, নব্বইয়ের কাছাকাছি। এখন এই গরুটাকে আমাদের দেশে কিভাবে লালন পালন করতে হবে, এই দেখতে পাচ্ছেন আমার যে ছোট্ট ফার্মটা, এটা কিন্তু সম্পূর্ণ খোলামেলা, একদম খোলামেলা। আসলে গরুর শেড থাকবে সম্পূর্ণ খোলামেলা এবং সরজমিন, যে জমিনে আপনি khamar উঠাবেন বা khamar তৈরি করবেন, এই khamar জমিন থেকে কমসে কম তিন থেকে পাঁচ ফিট উপরে khamar তৈরি করতে হবে, যাতে আশেপাশে বায়ু বা বাতাস সহজেই খামারে প্রবেশ করতে পারে এবং যে খামারে তৈরি হওয়া গ্যাস বা গরম বাতাস সেটা সহজেই যাতে বের হয়ে যেতে পারে। এই জন্য বলছি যে আমরা ফ্রিজিয়ান গরু লালন পালন করলে অবশ্যই আমাদের খামারকে ওইভাবে পরিচালনা করতে হবে এবং khamar আমাদের ওইভাবে তৈরি করতে হবে। তো যে কথা বলেছিলাম, আমাদের এই গরুটাকে কিভাবে আমরা কাঁচা ঘাস খাওয়ানো উচিত বা এই গরুটাকে তার বডি ওয়েট, তার দুধ দেওয়ার ক্ষমতা, তার সাইজ অনুযায়ী কতটুকু কাঁচা ঘাস খাবে। এ ন্যূনতম প্রতিদিন দেড়শো থেকে দুইশো কেজি কাঁচা ঘাস খাবে। এ ন্যূনতম প্রতিদিন। আমাকে অনেকে বলবে যে আসলে উনি কি বলে, আমি যেটা বলতেছি এটাই রাইট। এই গরুটা প্রতিদিন দেড়শো থেকে দুইশো কেজি কাঁচা ঘাস থাকবে। আপনার মাথার টার্গেট থাকবে আমি এই গরুটাকে দেড়শো কেজি ঘাস খাওয়াবো। এখন এই দেড়শো কেজি ঘাস আপনি যখন এই গরুটাকে দিবেন, এই গরুটা অবশ্যই পঞ্চাশ কেজি ঘাস নষ্ট করবে। পঞ্চাশ কেজি ঘাস সে খাবে না, ওই ঘাসে একটু তার ভালো লাগতেছে না, এদিকে ঘাসের টাইমিংটা বেশি হয়ে যাবে, তখন ঘাস খাইতে চাবে না। আসলে আপনি যখন দেখবেন ও ঘাস দিচ্ছেন, ও সব খেয়ে ফেলছে, তখন কিন্তু ওর মধ্যে চাহিদা থাকবে, তখন কিন্তু ওর মধ্যে ঘাটতি থাকবে। আমার গরুর সামনে চব্বিশ ঘন্টা ঘাস থাকবে, ও যখন মনে চায় তখনই খাবে। সেক্ষেত্রে ওর চাহিদা সম্পূর্ণভাবে পূরণ করতে হলে আমাদের ন্যূনতম দেড়শো কেজি ঘাস, ন্যূনতম দেড়শো কেজি ঘাস অথবা একশো কেজির এক কেজি ঘাস কম হলে এই গরুর চাহিদা পূরণ হবে না। এখন আসেন দানাদার খাদ্য, যে বিষয়টা দেখতে পাচ্ছেন আমাদের দানাদার খাদ্য আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, প্লিজ একটু দেখান। এই দেখেন যে দানাদার খাদ্য, এই কিন্তু দানাদার খাদ্য কিন্তু এখানে থাকবে, অনর্গল থাকবে। এখানে তিন বেলা দানাদার খাদ্য দিতে হবে, কারণ এই দানাদার খাদ্যের মধ্যে আছে কি দেখেন, এখানে আছে কিন্তু প্রায় ফোরটি পার্সেন্ট কাটা খড়, ফোরটি পার্সেন্ট কাটা খড়, ফোরটি পার্সেন্ট কাটা খড় আর সিক্সটি পার্সেন্ট দানাদার খাদ্য, সিক্সটি পার্সেন্ট দানাদার খাদ্য। এর মধ্যে দানাদার খাদ্যটা কি, আমরা বাজারে যে দানাদার খাদ্য সচরাচর পাই এর মধ্যে প্রচুর পরিমাণে ডেট এক্সপায়ার থাকে এবং প্রচুর পরিমাণে দুই নাম্বার এবং অসুবিধা থাকে। অসাধু ব্যবসায়ীরা বিভিন্নভাবে খাবারকে দুই নাম্বার করে বা বিভিন্ন উপাদান মিশ্রিত করে গরুর খাবার বাজারে বেচাকিনি করে। সেই ক্ষেত্রে আমাদের ওই খাবার যখন আমরা কিনে নিয়ে এসে গরুকে খাওয়াই, তখন গরুর মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয় এবং সেটার জন্য আসলে আমরাই দায়ী। তাহলে আমাদের বোঝা উচিত আমরা কিভাবে কোন খাবার নির্বাচন করব। আমি হচ্ছে আমি যেটা মনে করি, যেহেতু দানাদার খাদ্য আমরা কিভাবে খাবো, ধান, গম, ভুট্টা, পায়রা, ধান, গম, ভুট্টা, পায়রা বা যব, এই চারটা উপাদান সমপরিমাণভাবে একসাথে করে মেশিনে পাউডার করে এই গরুকে কাটা খড়ের সাথে মিশ্রিত করে তার বডি অনুযায়ী, তার দুধ উৎপাদন ক্ষমতা অনুযায়ী পরিমাপ করে দিনে তিনবার এক এক টাইমে খাবারটা দিতে হবে। তখন এর মধ্যে এই গরুটা যখন তিনবার দানাদার খাদ্য দেওয়া হবে, তখন এই গরুটা এক একটা বেলায় এক একবার খাদ্য গ্রহণের সময় সে ন্যূনতম পঞ্চাশ থেকে ষাট কেজি পানি গ্রহণ করবে প্রতিদিন। তাহলে তিন পাঁচা পনেরো, প্রায় দেড়শো কেজির উপরে পানি পান করবে। যদি এই গরুটা জাত ফ্রিজিয়ান জাত অনুযায়ী তার বডি অনুযায়ী দেড়শো কেজি পানি পান না করে তার শরীর কখনোই সুস্থ থাকবে না। তার জন্য আমাদেরকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তাকে পর্যাপ্ত পানি পান করাইতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা আমাদের দেশে যে ওয়েদার, যে টেম্পারেচার, সেই অনুযায়ী এটা আমাদের দেশে গরু না। যদি আমরা এটা লালন পালন করতে চাই তাহলে ওর মতো করে পালতে হবে, ওর জেনেটিক্সের মতো করে পালতে হবে। ওর বংশ কিভাবে লালন পালন হয়েছে, ওর জাত কিভাবে লালন পালন করছে, সেই অনুযায়ী আমাদের যতটুকু সম্ভব, যতটুকু পক্ষে গরুর পক্ষে আমরা সুবিধা হয় সেই হিসাব করে আমাদের লালন পালন করতে হবে। আমাদের বাপ দাদারা, আমার চাচা, আমার বাবা, আমার দাদা, আমার পর চোদ্দ পুরুষ কিভাবে গরু লালন পালন করছে সেই দিক অবলম্বন করে আমরা আসলে কখনো এই ধরনের গরু লালন পালন করতে পারবো না এবং সেটা আমরা কখনোই লাভের মুখ দেখতে পারবো না। এরপর দেখতে পাচ্ছেন ওর যখন ভালো লাগতেছে ও কাঁচা ঘাস খাচ্ছে। দেখেন এখানে এখনো পর্যন্ত প্রায় চল্লিশ থেকে তিরিশ চল্লিশ কেজির উপরে কাঁচা ঘাস আছে এখানে এখনো। ও কিন্তু অলরেডি এখানে এই পর্যন্ত ভৈরা কাঁচা ঘাস দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আসেন, প্লিজ ধরেন, এই দেখেন, আসেন দেখি, দেখেন এইখানে যে কাঁচা ঘাসটা এখনো আছে সেটা ন্যূনতম তিরিশ কেজি কাঁচা ঘাস হবে। তাহলে এই পর্যন্ত যখন ভরে দেওয়া হয় তাহলে এর কাঁচা ঘাস ন্যূনতম সত্তর থেকে আশি কেজি কাঁচা ঘাস। এইভাবে দিনে তিনবার দিনে তিনবার কাঁচা ঘাস কাইটা দেওয়া হয়। ওর যখন মনে চায় ও কাঁচা ঘাস খাচ্ছে, ও ভুসি খাচ্ছে, ও ঘুমাচ্ছে, ও উঠতেছে। ঠিক ওর যখন ভালো লাগে ও খাবার ঘাস খাবে, ওর যখন ভালো লাগে ও দানাদার খাদ্য খাবে। এইভাবে যদি আমরা গরু লালন পালন করতে পারি অবশ্যই আমরা লাভের মুখ দেখতে পারবো, আমাদের খামারের ভবিষ্যৎ আসবে, আমাদের ভবিষ্যৎ ভালো হবে, আমরা আমাদের ফিউচার উজ্জ্বল করতে পারবো। আমাদের নিজেদের প্রয়োজন, আমাদের দেশের প্রয়োজন, সব কিছুর ঘাটতি আমরা পূরণ করতে পারবো। আসুন আমরা অধিক গরু লালন পালন না করে কোয়ালিটি ও সম্পূর্ণ ও ভালো মানের গরু লালন পালন করি, সেটা গাভী হোক অথবা ষাঁড় হোক। ভালো গরু, ভালো ষাঁড় আমাদের ভবিষ্যৎ উন্নয়নের জন্য মূল চাবিকাঠি। আমাদের ফিউচার, আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশ আমাদেরই পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তাভাবনা আমাদেরকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে আমাদের সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে আমাদের প্রাণী সম্পদ লাইভ স্টক অফিস, আমাদের প্রাণী সম্পদে যারা কাজ করে তাদের সাথে পরামর্শ করে, অভিজ্ঞতা সম্পন্ন লোক যারা আছেন তাদের সাথে পরামর্শ করে কিভাবে গরু লালন পালন করবেন, কিভাবে খাবার দাবার দিবেন, কোন পরিবেশে রাখবেন, তাদের সাথে এক বা একাধিকবার পরামর্শ করে এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করে khamar গড়ে তুলুন। যারা khamar করছেন তারা আমাদের প্রাণী সম্পদ অফিসের সাথে যোগাযোগ রাখুন, সুসম্পর্ক রাখুন, সুন্দর khamar গড়ে তুলুন। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের জন্য এখানেই, ভবিষ্যতে বা পরবর্তীতে আপনাদেরকে ভালো কিছু দেখার জন্য আবার আপনাদের মাঝে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়, কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।